তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ একই সময় জন্ম নিয়েও অন্যদের থেকে আলাদা সাফল্য অর্জন করে? কেন তাদের জীবন হয় লক্ষ্যমুখী, পরিকল্পিত এবং ফলপ্রসূ, আর বেশিরভাগ মানুষ শুধু রুটিনে আটকে যায়? এই প্রশ্নের উত্তর খুব বড় নয়। উত্তর হল ছোট ছোট অভ্যাস। হ্যাঁ, এক একটি ক্ষুদ্র অভ্যাসই পারে পুরো জীবনকে বদলে দিতে। আজকের এই অডিওবুক সিরিজে আমরা শিখব Atomic Habits, অর্থাৎ ক্ষুদ্র অভ্যাস কীভাবে তোমার বড় লক্ষ্য পূরণে সাহায্য করতে পারে। আমরা দেখব কীভাবে ভুল অভ্যাস ভেঙে নতুন অভ্যাস তৈরি করা যায়, কীভাবে নিজের পরিচয় ও চিন্তাধারা বদলানো যায় এবং কীভাবে ধারাবাহিক ছোট পদক্ষেপ তোমাকে অবিশ্বাস্য সাফল্যের দিকে নিয়ে যায়। তুমি জানো কি, অনেক সময় আমরা বড় ফলাফল আশা করি, কিন্তু আমাদের পদক্ষেপ ছোট থাকে। আমরা পরিকল্পনা করি, কিন্তু দৈনন্দিন অভ্যাস বদলাতে পারি না। ঠিক এইখানেই Atomic Habits কাজ করে। ছোট অভ্যাস সমান বড় পরিবর্তন। এই সিরিজে থাকবে প্রতিটি অভ্যাসের বিজ্ঞান ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, বাস্তব জীবনের গল্প, উদাহরণ এবং কেস স্টাডিজ, অ্যাকশনেবল টিপস যা তুমি আজই ব্যবহার করতে পারবে। শোনো, এটি কোনো সাধারণ থিওরিটিক্যাল বই নয়। এটি সেই বই যা শোনার পর তুমি নিজের জীবনকে নতুন রূপ দিতে পারবে, প্রতিদিন একটু একটু করে। যখন তুমি একদিন দেখবে ছোট অভ্যাসগুলো একত্রিত হয়ে তোমাকে সম্পূর্ণ অন্য একজন মানুষ বানিয়েছে। আমি তোমার সঙ্গে থাকব ধাপে ধাপে। প্রতিটি অধ্যায়ে আমরা দেখব হ্যাবিট কীভাবে গড়ে ওঠে, কীভাবে Habit Loop কাজ করে এবং কীভাবে আমরা নিজের অভ্যাস পরিবর্তন করে জীবনকে পরিকল্পিত ও ফলপ্রসূ করতে পারি। এবং হ্যাঁ, আমাদের GyanPot চ্যানেলে মাস্টারপিস বইগুলো কম সময়ে এবং সহজ ভাষায় বোঝানো হয়। যদি তুমি চাও নিজের জীবনকে শক্তিশালী, পরিকল্পিত এবং লক্ষ্যমুখী করতে, তবে এখনই লাইক দাও, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো, আমি আমার অভ্যাস বদলাব। চলো আমরা শুরু করি Atomic Habits-এর জগতে আমাদের প্রথম পদক্ষেপ। অধ্যায় ১, হ্যাবিট ফিলসফি। ছোট অভ্যাসই বড় পরিবর্তনের চাবিকাঠি। এটি শুধু একটি কথা নয়, এটি আমাদের জীবনের বাস্তব অভিজ্ঞতার সত্য। শোনো, একজন সাধারণ মানুষ প্রতিদিন সকালে ১০ মিনিট বই পড়তে শুরু করলে এক বছর পরে সে ৬০ ঘণ্টার জ্ঞান অর্জন করে। শুধু ১০ মিনিট। ছোট্ট অভ্যাস, কিন্তু ফলাফল বিশাল। আমরা সবাই চাই সফল হতে, স্বাস্থ্যবান থাকতে এবং লক্ষ্য পূরণ করতে। কিন্তু আমরা জানি না যে বড় লক্ষ্য অর্জনের মূল চাবিকাঠি হল প্রতিদিনের ছোট অভ্যাস।
Atomic Habits বইয়ে James Clear ব্যাখ্যা করেন, মানুষের সফলতা শুধু বড় সিদ্ধান্ত বা এককালীন প্রচেষ্টায় আসে না, বরং প্রতিদিনের ক্ষুদ্র অভ্যাস এবং পুনরাবৃত্তির মাধ্যমে সাফল্য তৈরি হয়। শোনো একটি গল্প। রাহুল নামের এক যুবক ছিল। সে স্বাস্থ্য, পড়াশোনা ও পেশাগত দক্ষতা নিয়ে খুব ভেবে হতাশ হতো। সে ভেবেছিল, বড় রুটিন না করলে কিছুই হবে না। কিন্তু সে একদিন সিদ্ধান্ত নিল, প্রতিদিন মাত্র 5 মিনিট ব্যায়াম করবে এবং রাতের পড়াশোনা মাত্র 10 মিনিট বাড়াবে। প্রথমে মনে হল, এত সামান্য পরিবর্তনে কি কিছু হবে? কিন্তু 6 মাস পরে সে দেখল, শরীর আরও ফিট, মন আরও ফোকাসড এবং নতুন অভ্যাস গড়ে উঠেছে। ছোট ছোট পরিবর্তনগুলো একত্র হয়ে তাকে সম্পূর্ণ অন্য একজন মানুষ বানিয়েছে। এখান থেকে মূল শিক্ষা, ছোট অভ্যাসগুলো অবহেলা করলে বড় লক্ষ্য কখনও অর্জিত হয় না এবং সঠিক হ্যাবিট নিয়মিত অনুসরণ করলে লক্ষ্য স্বাভাবিকভাবে পূরণ হয়। জেমস ক্লিয়ারের একটি কথা মনে রাখো, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems." অর্থাৎ বড় লক্ষ্য বা রেজলিউশন নয়, প্রতিদিনের ছোট অভ্যাসই তোমার সাফল্য নির্ধারণ করে। অ্যাকশনেবল টিপস। 1. আজই একটি ছোট হ্যাবিট চিহ্নিত করো, যা একদিনে মাত্র 5-10 মিনিট সময় নেবে। উদাহরণ, সকালে এক গ্লাস পানি পান করা, রাতের পড়াশোনা 10 মিনিট, শরীরের হালকা ব্যায়াম বা মেডিটেশন। 2. হ্যাবিট শুরু করার জন্য এনভায়রনমেন্ট ডিজাইন করো। উদাহরণ, বই পড়ার অভ্যাস করতে হলে বই নিজের কাছে রাখো, ফোন দূরে রাখো। 3. শুরুটা ছোট, কিন্তু পরবর্তী ধাপে ধীরে ধীরে সময় বা চাপ বাড়াও। এই ছোট ছোট হ্যাবিটগুলো একত্র হয়ে জীবনে বড় পরিবর্তন আনবে। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব Habit Loop কিভাবে কাজ করে এবং কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড কিভাবে হ্যাবিট তৈরি করে।
অধ্যায় 2, আপনার অভ্যাস যেভাবে কাজ করে, The Science of How Habits Work। Atomic হ্যাবিটসের দ্বিতীয় অধ্যায়ে James Clear আমাদের শেখান, কোনো অভ্যাস হুট করে তৈরি হয় না। আমাদের মস্তিষ্ক একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রতিটি কাজকে অভ্যাসে পরিণত করে। এই প্রক্রিয়াটি চারটি ধাপে বিভক্ত। ইঙ্গিত, কিউ, আকাঙ্ক্ষা, ক্রেভিং, প্রতিক্রিয়া, রেসপন্স, পুরস্কার, রিওয়ার্ড। ইঙ্গিত, কিউ। এটি হল অভ্যাসের শুরুর সংকেত। এটি মস্তিষ্ককে বলে, এবার একটি কাজ শুরু করো। আদিম যুগে এটি ছিল খাবার বা পানির খোঁজ। আজকের দিনে এটি হতে পারে ফোনের নোটিফিকেশন, নির্দিষ্ট সময় বা চোখে পড়া কোনো জিনিস। ছোট্ট সংকেত হলেও আমাদের মনকে কাজ শুরু করতে প্ররোচিত করে।
আকাঙ্ক্ষা, ক্রেভিং। ইঙ্গিতের পরে আসে আকাঙ্ক্ষা। আমরা কাজটি করতে চাই না, আমরা চাই সেই কাজটি করলে যে অনুভূতি হবে সেটি। উদাহরণ, দাঁত ব্রাশ করতে আমরা চাই না, আমরা চাই পরিষ্কার দাঁতের সতেজ অনুভূতি। টিভি দেখতে চাই না, চাই বিনোদন বা বিশ্রাম। এটি হ্যাবিট লুপের চালিকা শক্তি। প্রতিক্রিয়া, রেসপন্স। এটি হল মূল কাজ যা আমরা করি। প্রতিটি কাজ করার জন্য আমাদের সক্ষমতা এবং সহজতার প্রয়োজন। যদি কাজটি খুব কঠিন হয় বা বাধা বেশি থাকে, আমরা তা ত্যাগ করি। তাই ছোট অভ্যাস শুরু করতে সবসময় সহজ পদক্ষেপ নির্বাচন করা গুরুত্বপূর্ণ। পুরস্কার, রিওয়ার্ড। লুপের শেষ ধাপ হল পুরস্কার। এটি আমাদের আকাঙ্ক্ষা পূরণ করে এবং মস্তিষ্ককে শেখায় ভবিষ্যতে আবার এই কাজটি করা উচিত কিনা। যদি পুরস্কার সন্তুষ্টজনক হয়, অভ্যাসটি শক্তিশালী হয়। যদি না হয়, অভ্যাসটি দ্রুত ক্ষীণ হয়ে যায়। হ্যাবিট লুপের বাস্তব উদাহরণ। সোহেল প্রতিদিন কাজ করতে বসে। হঠাৎ তার ফোনে মেসেজ আসে। কিউ, সংকেত। ফোনের মেসেজ টোন বাজল। এটি মস্তিষ্ককে জানায়, এবার একটি কাজ শুরু করতে হবে। ক্রেভিং, ইচ্ছা। সোহেল জানতে চায় কে মেসেজ পাঠিয়েছে। আসলে সে চায় সেই কৌতূহল মিটুক, আনন্দ অনুভব করতে। রেসপন্স, কর্ম। সে ফোনটি হাতে নিয়ে মেসেজটি পড়ল। এটি হল অভ্যাসের মূল কাজ। রিওয়ার্ড, কৌতূহল মিটল, আনন্দ পেল, মনে সন্তুষ্টি হল। পরবর্তীবার ফোন বাজলেই সোহেল অযত্নে চেক করতে যাবে। অর্থাৎ এই লুপ নিজেই শক্তিশালী হ্যাবিট তৈরি করছে। উদাহরণ ২, স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা। মাহির সকালে ফিট থাকতে চায়। সে বুঝল, হ্যাবিট লুপ ব্যবহার করে সহজভাবে অভ্যাস গড়া যায়। কিউ, ব্যায়ামের জুতো বেডরুমে রেখে দিল। ক্রেভিং, মনে হল এবার ব্যায়াম করলে শরীর ফিট হবে এবং মন সতেজ হবে। রেসপন্স, সে 10 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করল। রিওয়ার্ড, মন সতেজ, শরীর ফিট এবং ছোট লক্ষ্য অর্জনের আত্মসন্তুষ্টি। এই ছোট অভ্যাসের ধাপগুলো একত্রে হয়ে তার জীবনে বড় পরিবর্তন আনল। এই দুই উদাহরণ দেখায়, ইঙ্গিত যুক্ত আকাঙ্ক্ষা যুক্ত প্রতিক্রিয়া যুক্ত পুরস্কার ঠিকভাবে কাজে লাগালে ক্ষুদ্র অভ্যাসও সময়ের সঙ্গে বড় পরিবর্তনে রূপান্তরিত হয়। এই চারটি ধাপ বোঝার পর আমরা পরবর্তী অধ্যায় শিখব Four Laws of Behavior Change, অর্থাৎ কীভাবে হ্যাবিট লুপের প্রতিটি ধাপকে কাজে লাগিয়ে সহজ, আকর্ষণীয়, ফলপ্রসূ অভ্যাস তৈরি করা যায়।
অধ্যায় 3, Four Law of Change।
এই অধ্যায়ে আমরা জানব James Clear তার বইয়ে হ্যাবিট লুপের চারটি ধাপের ওপর ভিত্তি করেই ভালো অভ্যাস গড়ার যে চারটি সূত্র বা Four Laws of Behavior Change তৈরি করেছেন তা সম্পর্কে। সহজ কথায়, আপনি যদি কোনো নতুন অভ্যাস গড়তে চান, তবে আপনাকে এই চারটি নিয়ম মানতে হবে। নিচে উদাহরণসহ চারটি সূত্র বুঝিয়ে দেওয়া হল। ১. কিউ অর্থাৎ ইঙ্গিত। প্রথম সূত্র, মেক it obvious, মানে ইঙ্গিতটি স্পষ্ট করুন। ২. ক্রেভিং অর্থাৎ আকাঙ্ক্ষা। দ্বিতীয় সূত্র, মেক it attractive, মানে বিষয়টি আকর্ষণীয় করুন। ৩. রেসপন্স অর্থাৎ প্রতিক্রিয়া। তৃতীয় সূত্র, মেক it easy, মানে কাজটি সহজ করুন। ৪. রিওয়ার্ড অর্থাৎ পুরস্কার। চতুর্থ সূত্র, মেক it satisfying, মানে ফলাফল সন্তোষজনক করুন। বিস্তারিত ব্যাখ্যা ও উদাহরণ। ১. প্রথম সূত্র, ইঙ্গিতটি স্পষ্ট করুন, মেক it obvious. বেশিরভাগ সময় আমরা অভ্যাস গড়তে পারি না, কারণ আমাদের কোনো নির্দিষ্ট পরিকল্পনা থাকে না। আমরা ভাবি, আমি সময় পেলে ব্যায়াম করব, কিন্তু সেই সময় আর আসে না। করণীয়, আপনাকে নির্দিষ্ট করতে হবে কখন এবং কোথায় আপনি কাজটি করবেন। একে বলা হয় ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন। সূত্র, আমি এই সময় এই জায়গাতে কাজটি করব। উদাহরণ, আমি সন্ধ্যায় ব্যায়াম করব, এ কথা না বলে বলুন, আমি সন্ধ্যা ৬টায় আমার লিভিং রুমে ২০ মিনিট ব্যায়াম করব। এতে আপনার মস্তিষ্কের কাছে ইঙ্গিতটি স্পষ্ট হয়ে গেল। ২. দ্বিতীয় সূত্র, বিষয়টি আকর্ষণীয় করুন, মেক it attractive. যে কাজ করতে ভালো লাগে না তা আমরা বেশক্ষণ চালিয়ে যেতে পারি না, তাই কঠিন কাজটিকে মজাদার কিছুর সাথে জুড়ে দিতে হবে। করণীয়, একে বলা হয় টেম্পটেশন বান্ডলিং, অর্থাৎ আপনার দরকারি কাজের সাথে পছন্দের কাজটিকে জুড়ে দেওয়া। সূত্র, আমি দরকারি কাজ করার সময় পছন্দের কাজ অ্যাড করব। উদাহরণ, আপনি ব্যায়াম করতে পছন্দ করেন না, কিন্তু নেটফ্লিক্স দেখতে পছন্দ করেন। তাহলে নিয়ম করুন, আমি শুধুমাত্র ট্রেডমিলে হাঁটার সময় আমার প্রিয় সিরিজটি দেখব। ৩. তৃতীয় সূত্র, কাজটি সহজ করুন, মেক it easy. মানুষ স্বভাবতই অলস। আমরা সেই কাজই করি যা করতে সবচেয়ে কম শক্তি খরচ হয়। তাই অভ্যাস গড়ার শুরুতে কাজটিকে পানির মতো সহজ করে ফেলতে হবে।
করণীয়: পরিবেশ এমনভাবে সাজান যেন কাজ শুরু করতে কোনো বাধা না থাকে এবং 2 মিনিটের নিয়ম বা 2 মিনিট রুল ব্যবহার করুন। উদাহরণ, আপনি যদি জিমে যেতে চান, তবে আগের রাতেই জিমের পোশাক ও জুতো রেডি করে চোখের সামনে রাখুন। যদি বই পড়ার অভ্যাস করতে চান, তবে ভাবুন, আমি মাত্র 2 পৃষ্ঠা পড়ব। 2 পৃষ্ঠা পড়া খুব সহজ, তাই আপনি শুরু করবেন, আর একবার শুরু করলে বেশক্ষণ পড়া সহজ হয়ে যায়। 4, ফলাফল সন্তোষজনক করুন। Make it satisfying. আমরা সেই কাজই বারবার করি যা করলে তাৎক্ষণিক ভালো লাগে, কিন্তু ভালো অভ্যাসের ফল, যেমন ব্যায়ামের ফলে সুস্বাস্থ্য, পেতে অনেক দেরি হয়। তাই তাৎক্ষণিক ছোট কোনো পুরস্কারের ব্যবস্থা রাখতে হবে। করণীয়: কাজটি শেষ করার সাথে সাথে নিজেকে ছোট কোনো রিওয়ার্ড দিন বা নিজের অগ্রগতি ট্র্যাক করুন। প্রতিদিন ক্যালেন্ডারে একটি লাল এক্স দাগ দিন। যখন আপনি পরপর কয়েকদিন দাগ দেবেন, তখন ওই চেন বা ধারাবাহিকতা ভাঙতে ইচ্ছে করবে না। এই দাগ দেওয়াটাই আপনার মস্তিষ্কের জন্য একটি ছোট পুরস্কার বা সন্তুষ্টি।
আর হ্যাঁ, আরেকটি বিষয়, এই চারটি ল ব্যবহার করে যেমন ভালো অভ্যাস গড়া যায়, তেমনি বদ বা খারাপ অভ্যাসগুলো ত্যাগ করা যায়। সেক্ষেত্রে এই ল চারটিকে জাস্ট উল্টে দিতে হবে। এই বিষয়টি আমরা ভিডিওর সামনের দিকে জানতে পারব। এখন চলুন আমরা পরের অধ্যায়টি শুরু করি।
অধ্যায় 4, আইডেন্টিটি এবং Breaking bad habits. আমরা অনেকেই নতুন বছরের শুরুতে বা জন্মদিনে বড় বড় লক্ষ্য ঠিক করি, যেমন আমি 10 কেজি ওজন কমাব অথবা আমি এই বছরে 10টি বই পড়ব। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আমাদের মোটিভেশন হারিয়ে যায় এবং আমরা আগের অবস্থায় ফিরে আসি। কিন্তু কেন এমন হয়? James Clear তার Atomic Habits বইতে এর একটি চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলেন, আমরা ব্যর্থ হই কারণ আমরা ভুল জিনিসের উপর ফোকাস করি। আমরা ফোকাস করি আমরা কি অর্জন করতে চাই বা আউটকামের উপর, কিন্তু আমাদের ফোকাস করা উচিত আমরা কে হতে চাই বা আইডেন্টিটির ওপর। বিষয়টি একটি পেঁয়াজের মতো, এর তিনটি স্তর থাকে। বাইরের স্তরটি হল ফলাফল বা আউটকাম, মাঝেরটি হল প্রক্রিয়া বা প্রসেস, এবং একদম ভেতরের কেন্দ্রবিন্দুটি হল আমাদের পরিচয় বা আইডেন্টিটি। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। ধরুন দুজন ব্যক্তি ধূমপান ছাড়ার চেষ্টা করছেন। কেউ একজন এসে তাদের সিগারেট অফার করল। প্রথম ব্যক্তি বললেন, না ধন্যবাদ, আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি। শুনতে এটি খুব পজিটিভ মনে হচ্ছে, তাই না? কিন্তু খেয়াল করুন, এই ব্যক্তিটি এখনও নিজেকে একজন ধূমপায়ী বলেই মনে করেন, যিনি কিনা অভ্যেসটি ছাড়ার চেষ্টা করছেন। তার পরিচয় বা বিশ্বাস এখনও বদলায়নি। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি বললেন, না ধন্যবাদ, আমি ধূমপান করি না। পার্থক্যটা ধরতে পারলেন? এই ছোট্ট একটি বাক্য বুঝিয়ে দেয় যে তিনি তার পরিচয় বদলে ফেলেছেন। তিনি আর নিজেকে ধূমপায়ী মনে করেন না।
James Clear বলেন, "True behavior change is identity change." অর্থাৎ সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন তা আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। আপনি যখন বই পড়েন, তখন ভাববেন না যে আপনি শুধু একটি বই পড়ছেন। ভাবুন, আমি একজন পাঠক। আপনি যখন ব্যায়াম করছেন, তখন ভাবুন, আমি একজন অ্যাথলিট। আপনার নেওয়া প্রতিটি ছোট ছোট পদক্ষেপ বা অ্যাকশন হল আপনার নতুন পরিচয়ের পক্ষে একটি করে ভোট। যত বেশি ভোট পড়বে, আপনার বিশ্বাস তত মজবুত হবে। কিন্তু ভালো অভ্যেস গড়ার পাশাপাশি আমাদের বাজে অভ্যেসগুলোও দূর করা প্রয়োজন। আর এর জন্য লেখক আমাদের শেখানো আগের চারটি সূত্রকেই উল্টে দেওয়ার পরামর্শ দিয়েছেন। আর এই বিষয়টাই হল ব্রেকিং ব্যাড হ্যাবিটসের মূল বিষয়। চলুন, এই বিষয়ে বিস্তারিত জানি। বাজে অভ্যেস ভাঙার প্রথম নিয়ম হল ইঙ্গিতটি অদৃশ্য করুন বা মেক it invisible. যে জিনিসগুলো আপনাকে বাজে অভ্যেসের কথা মনে করিয়ে দেয়, সেগুলো চোখের আড়াল করুন। যেমন, বারবার ফোন চেক করার অভ্যেস থাকলে কাজের সময় ফোনটি অন্য ঘরে রেখে আসুন। চোখের সামনে না থাকলে সেই অভ্যেস করার ইচ্ছাও জাগবে না। দ্বিতীয় নিয়ম, বিষয়টি অনাকর্ষণীয় করুন বা মেক it unattractive. বাজে অভ্যেসের ক্ষতিকর দিকগুলো নিয়ে ভাবুন। নিজেকে বোঝান যে এই কাজটি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে আপনার ক্ষতি করছে। তৃতীয় নিয়ম, কাজটি কঠিন করুন বা মেক it difficult. বাজে অভ্যেসের পথে বাধা সৃষ্টি করুন। যেমন, আপনি যদি টিভি দেখা কমাতে চান, তবে প্রতিবার দেখার পর রিমোটের ব্যাটারি খুলে দূরে কোথাও লুকিয়ে রাখুন। পরের বার ব্যাটারি লাগানোর আলসেমির কারণে আপনি হয়তো টিভিই দেখবেন না। অভ্যেসটি যত কঠিন হবে, আপনি তত কম করবেন। এবং চতুর্থ নিয়ম, ফলাফল অসন্তুষ্টজনক করুন বা মেক it unsatisfying. বাজে অভ্যেসের জন্য নিজেকে শাস্তির ব্যবস্থা করুন। যেমন, আপনার বন্ধুকে বলুন, আমি যদি আজ জাঙ্ক ফুড খাই, তবে তোমাকে 500 টাকা জরিমানা দেব। টাকা হারানোর ভয়ে আপনি সেই বাজে খাবার আর খাবেন না। মনে রাখবেন, অভ্যেস শুধু কোনো কাজ করা বা প্রোডাক্টিভিটি বাড়ানোর বিষয় নয়। অভ্যেস হল নিজেকে নতুন করে গড়ে তোলার প্রক্রিয়া। আপনি আসলে কে হতে চান, আপনার অভ্যেসগুলোই শেষ পর্যন্ত তা নির্ধারণ করে দেবে। অধ্যায় 5, হ্যাবিট স্ট্যাকিং এবং এনভায়রনমেন্ট ডিজাইন। ভালো অভ্যাস গড়তে আমরা প্রায়ই বলি, সময় পাই না, মোটিভেশন নেই, মন চায় না। কিন্তু James Clear খুব স্পষ্ট করে বলেন, সমস্যা সময় বা মোটিভেশনের না, সমস্যা হল সিস্টেমের। আপনি যদি সঠিক সিস্টেম তৈরি করতে পারেন, তাহলে অভ্যাস নিজে থেকেই গড়ে উঠবে। এই অধ্যায়ে তিনি আমাদের দুইটা শক্তিশালী টুল শেখান, হ্যাবিট স্ট্যাকিং এবং এনভায়রনমেন্ট ডিজাইন। হ্যাবিট স্ট্যাকিং কি? হ্যাবিট স্ট্যাকিং মানে হল পুরনো অভ্যাসের সাথে নতুন অভ্যাস জুড়ে দেওয়া। কারণ কি জানেন? আমাদের পুরনো অভ্যাসগুলো অটোমেটিকভাবে হয়, সেগুলো নিয়ে ভাবতে হয় না। হ্যাবিট স্ট্যাকিংয়ের ফর্মুলা খুব সহজ। আমি পুরনো অভ্যাস করার পর সঙ্গে সঙ্গে নতুন অভ্যাস করব।
হ্যাবিট স্ট্যাকিংয়ের বাস্তব উদাহরণ। ধরুন আপনি নিয়মিত নামাজ পড়তে চান। আপনি এমন বলতে পারেন, আমি ফজরের নামাজ শেষ করার পরই 2 মিনিট কোরআন পড়ব। এখানে নামাজ হল পুরনো অভ্যাস, কুরআন পড়া হল নতুন অভ্যাস। নামাজ তো আপনি করতেই যাচ্ছেন, তাই নামাজ শেষ হলেই নতুন অভ্যাসটা অটোমেটিক ট্রিগার হবে। আরেকটা উদাহরণ, আপনি বই পড়ার অভ্যাস গড়তে চান, তাহলে বলুন, আমি রাতে ফোন চার্জে দেওয়ার পর 5 পৃষ্ঠা বই পড়ব। ফোন চার্জে দেওয়া হলো পুরনো অভ্যাস, বই পড়া হলো নতুন অভ্যাস। এইভাবে নতুন অভ্যাস আর আলাদা কাজ মনে হবে না, এটা পুরনো অভ্যাসের অংশ হয়ে যাবে। কেন হ্যাবিট স্ট্যাকিং কাজ করে? কারণ এতে আপনাকে আলাদা করে সিদ্ধান্ত নিতে হয় না। মস্তিষ্ক বলে, এই কাজের পর এই কাজটাই স্বাভাবিক। এভাবেই ছোট অভ্যাস বড় অভ্যাসে রূপ নেয়। এনভায়রনমেন্ট ডিজাইন কি? এনভায়রনমেন্ট ডিজাইন মানে হল আপনার চারপাশ এমনভাবে সাজানো যাতে ভালো অভ্যাস সহজ হয় আর বাজে অভ্যাস কঠিন হয়। James Clear বলেন, আমরা যতটা না ইচ্ছাশক্তির কারণে ব্যর্থ হই, তার চেয়ে বেশি ব্যর্থ হই ভুল পরিবেশের কারণে। এনভায়রনমেন্ট ডিজাইনের উদাহরণ, ধরুন আপনি ফোন বেশি ব্যবহার করেন। ফোন যদি সবসময় হাতের কাছে থাকে, তাহলে আপনি না চাইলেও ফোন ধরবেন। এখন পরিবেশ বদলান। কাজ করার সময় ফোন অন্য ঘরে রাখুন, নোটিফিকেশন বন্ধ করুন। দেখবেন আপনি আলাদা করে চেষ্টা না করলেও ফোন কম ধরছেন। আরেকটা উদাহরণ, আপনি পানি বেশি খেতে চান, তাহলে টেবিলের ওপর পানির বোতল রাখুন, ফ্রিজে কোল্ড ড্রিঙ্ক চোখের আড়ালে রাখুন। চোখে যেটা বেশি পড়ে, মস্তিষ্ক সেটাকেই বেছে নেয়। ভালো ও বাজে অভ্যাস পরিবেশই সিদ্ধান্ত নেয়। আপনি অলস না, আপনার পরিবেশ আপনাকে অলস বানাচ্ছে। আপনি অনিয়মিত না, আপনার পরিবেশ আপনাকে অনিয়মিত করছে। পরিবেশ বদলালে আচরণ বদলায়। হ্যাবিট স্ট্যাকিং এবং এনভায়রনমেন্ট ডিজাইন একসাথে ব্যবহার করলে কি হয়? তখন অভ্যাস গড়া আর চাপের কাজ থাকে না, এটা হয়ে যায় ন্যাচারাল। যেমন নামাজের জায়নামাজ চোখের সামনে, নামাজের পর 2 মিনিট দোয়া, ফোন চার্জে দেওয়া, বই পড়া, ঘুম থেকে উঠে পানির বোতল দেখা, এক গ্লাস পানি খাওয়া। এই ছোট ছোট সেটআপই বড় পরিবর্তন আনে। James Clear আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেন, আপনাকে নিজের জীবন বদলাতে হবে না, আপনাকে শুধু আপনার পরিবেশ আর সিস্টেম বদলাতে হবে। কারণ যখন সিস্টেম ঠিক হয়, ফলাফল আপনা আপনি ঠিক হয়ে যায়।
এতক্ষণ আমরা Atomic Habits বইয়ের কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে কথা বললাম। চলুন একবার ঝালিয়ে নিই আমরা ঠিক কি কি শিখেছি। প্রথমেই আমরা বুঝেছি, অভ্যাস কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়। অভ্যাস তৈরি হয় একটি Habit Loop দিয়ে।
এই লুপের চারটি ধাপ হল কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড। এই চারটি ধাপ একসাথে কাজ করেই আমাদের প্রতিদিনের আচরণকে অভ্যাসে পরিণত করে। এরপর আমরা শিখেছি, এই হ্যাবিট লুপের উপর ভিত্তি করেই James Clear তৈরি করেছেন Four Laws of Behavior Change। ভালো অভ্যাস গড়ার জন্য ইঙ্গিতটিকে স্পষ্ট করতে হবে, কাজটিকে আকর্ষণীয় করতে হবে, শুরু করাটা সহজ করতে হবে আর ফলাফলকে সন্তোষজনক করতে হবে। একই চারটি সূত্র উল্টে ব্যবহার করলেই আমরা খারাপ অভ্যাস ভাঙতেও পারি। এরপর আমরা বুঝেছি একটি গভীর সত্য, True behavior change is identity change। অর্থাৎ পরিবর্তন আসে তখনই যখন আমরা শুধু কি করতে চাই তা নয়, বরং আমরা কে হতে চাই সেই পরিচয় বদলায়। আপনার প্রতিটি ছোট কাজ আপনার নতুন পরিচয়ের পক্ষে একটি করে ভোট। আজ আপনি বই পড়লে আপনি শুধু বই পড়ছেন না, আপনি একজন পাঠক হয়ে উঠছেন। তারপর আমরা শিখেছি, ভালো অভ্যাস গড়তে মোটিভেশনের চেয়ে পরিবেশ অনেক বেশি শক্তিশালী। এখানেই এসেছে হ্যাবিট স্ট্যাকিং, নতুন অভ্যাসকে পুরনো অভ্যাসের সাথে জুড়ে দেওয়া। আর এসেছে এনভায়রনমেন্ট ডিজাইন, পরিবেশ এমনভাবে সাজানো যাতে ভালো অভ্যাস সহজ হয় আর খারাপ অভ্যাস কঠিন হয়ে যায়। এই পুরো যাত্রা থেকে একটাই মূল শিক্ষা, আপনাকে পারফেক্ট হতে হবে না, আপনাকে শুধু প্রতিদিন 1% ভালো হতে হবে, কারণ ছোট ছোট পরিবর্তনই একদিন বড় ফলাফল তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আরও জীবন বদলে দেওয়া বইয়ের সামারির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।